বিশ্ব রেকর্ড গড়েছেন মুশফিকুর রহিম। লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ারে দেশের হয়ে অনেক রেকর্ড গড়েছেন মুশফিকুর রহিম। বাংলাদেশ জাতীয় দলের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরিও তার ব্যাট থেকে এসেছে। এবার তিনি অনন্য এক রেকর্ড গড়েছেন উইকেট কিপার ব্যাটার হিসাবে। বাংলাদেশ জাতীয় দলে শুরু থেকেই উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে খেলে থাকেন মুশফিকুর রহিম। বল না করা ক্রিকেটারের মধ্যে সবচেয়ে বেশি রান করেছেন মুশফিকুর রহিম। তিন ফরম্যাট মিলিয়ে তার রান এখন সাড়ে পনেরো হাজারেরও বেশি। এই রেকর্ড গড়ার পিছনে তিনি পেছনে ফেলেছেন অস্ট্রেলিয়ার সাবেক উইকেট কিপার ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্টকে।